বলেছে যে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে একই কথা বলেছি যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। নির্বাচন বানচালের চক্রান্ত আওয়ামী লীগ এবং ভারত নানানভাবে করার চেষ্টা করছিল, কিন্তু যেহেতু আমরা রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী ছিলাম এবং নির্বাচনের তারিখ ঘোষণার ব্যাপারে বারবার সরকারের উপরে, নির্বাচন কমিশনের উপরে আমাদের ধারাবাহিক চাপ ছিল। যাই হোক, আজকে নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি। জনগণের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ হয়েছে। আমি ঝিনাইদহ 2 আসন থেকে নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আমি এলাকায় যাচ্ছি, কথা বলছি। মানুষের মনের মধ্যে এক ধরনের প্রশ্ন ছিল যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা, আমাকে অনেকে প্রশ্ন করেছে। তবে আজকে নির্বাচন কমিশন যেভাবে সাহসিকতার সহিত তারিখ ঘোষণা করেছে, যেভাবে সরকার নির্বাচনের তারিখ গঠনের ব্যাপারে তারাও যেভাবে আসলে নির্বাচন কমিশনকে সহযোগিতা করেছে, আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি এই তারিখ ঘোষণার মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং ভারতের চক্রান্ত নস্যাৎ হয়ে গেছে। আপনাদের সকলকে ধন্যবাদ।